আর এটা মূলত খাওয়াই আমি হলো ডিম জমে না বা ডিমের ভিতরে বাচ্চা মরা যায় বা ডিম ঘোলা হয়ে যায় জমার পরেও, এইটা খাওয়াইলে আর কি এই সব সমস্যার সমাধান হয়ে যায়। আসসালামু আলাইকুম সকল শুভাকাঙ্ক্ষী কবুতর প্রেমীরা, আজকে থেকে আবারও মালটোভাটা খাওয়ানো শুরু করলাম কবুতররে। এটা মূলত আমি পাখি কবুতররাই সারা জীবন খাওয়াই, কারণ পাখি কবুতর তো ডিম বাচ্চা করায় সবচেয়ে বেশি ঝামেলা করে। এটা খাওয়াইতেছি এখন পাখি তো সব থর দেবো, শীত চলে আসছে, আর সাথে অন্যান্য কবুতরগুলোও থর দিব। তাই এবার সবগুলা কবুতরই খাওয়াইতেছি, পাখি আর পাখি বাদেও অন্যান্য যে কবুতরগুলো থর দিব সবগুলারই। আর এই মালটোভাটা আপনার খাইতেও আর কি ওরকম আপনার মানে বিদঘুটে না, এই দেন দিছি আর সবগুলা দেখেন একে একে এসে খাওয়া শুরু করবে একবারে। এই দেখেন এই সবগুলা নামতাছে একটার পর একটা, এই যে খাওয়া শুরু করলো। আর এটা মূলত খাওয়াই আমি হলো কারণ কবুতর তো পাখি কবুতর তো জানেনই আপনার ডিম বাচ্চার সমস্যা করে বা আপনার ডিম জমে না বা ডিমের ভিতরে বাচ্চা মরা যায় বা ডিম ঘোলা হয়ে যায় জমার পরেও, এইটা খাওয়াইলে আর কি এই সব সমস্যার সমাধান হয়ে যায়। দুইটা করে আল্লাহর মধ্যে ডিম জমে আর দুইটা করে বাচ্চা ফুটে, ডিমের ভিতরে কোনো আপনার বাচ্চা মারাও যায় না আর ডিম ঘোলাও হয় না। এই জন্য এবার সব কবুতরেই খাওয়াই দিতেছি, আপনার পাখি সহ অন্যান্য কবুতরেও, সিলভার কবুতর হোক আর মাকড়া বাঘা, কারণ সবগুলা কবুতরে এবার আমি থর দিব। তো থর যেহেতু দিব, ডিম বাচ্চার সমস্যা হইতেই পারে, তো এই কারণে আগে থেকেই খাওয়াই দিতেছি, যদি কোনো সমস্যা হওয়ারও থাকে যাতে ওই সমস্যাগুলো আর না হয় আর আমি যাতে দুইটা করে ডিম বাচ্চা পাই। আর দেখি ইচ্ছে আছে মালটোভাটা নিয়ে সম্পূর্ণ ডিটেলসে ভিডিও বানানোর জন্য, যাতে আপনাদেরও কাজে আসে। ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি, ভালোবাসা রইল অবিরাম, আল্লাহ হাফেজ।